মিয়ানমারের সহিংসতার কারণে বঙ্গোপসাগর ও নাফ নদীতে মাছ ধরতে যাচ্ছে না টেকনাফের জেলেরা এছাড়া চলতি মাসে তিন দফায় বাংলাদেশি বারো জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিপি এতে চরম আতঙ্কে ও দুর্দশায় দিন কাটাচ্ছে জেলে পরিবারগুলো বিজিপি বলছে আটক জেলেদের ফিরিয়ে আনতে মিয়ানমারের সঙ্গে আলাপ চলছে সুজাউদ্দিন রুবেলের তথ্য ও মোহাম্মদ ফরাজের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নাফ নদী এখানে প্রতিদিন হাজার হাজার জেলে নৌকা দিয়ে মাছ শিকারে ব্যস্ত থাকতেন কিন্তু বর্তমানে মিয়ানমারের সহিংসতার কারণে বন্ধ রয়েছে মাছ শিকার এতে ঘাটে নোঙর করা আছে শতাধিক নৌকা জেলেরা বেরিবাধের ওপর বসে অলস সময় পার করছেন তাদের চোখে মুখে দুশ্চিন্তার ছাপ গত তিন থেকে এগারো নভেম্বরের মধ্যে নাফ নদী ও বঙ্গোপসাগরের সেন্ট মার্টিন উপকূল থেকে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশে বারো জেলেকে ধরে নিয়ে যাওয়ার ঘটনায় জেলেপল্লিতে বিরাজ করছে আতঙ্ক এতে মাছ ধরতে নাফ নদী ও সাগরে নামছেন না তারা না থাকা বাহিনীর সাথে মুসলিমদের সংঘর্ষের কারণে গোলাগুলির কারণে বিজেপি না করে দিছে আমরা এখন মাছ ধরতে সি আমরা যে নদী তো নামতে পারি না বারমান না আসাগরাজে এখানে যে আমাদেরকে জালবাসাতে দেয় নাই না নদী তো মাছিতেও তো যায় আমাদেরকে ময়মাশি মনাতে গিয়ে না আসাগা বাহিনী নিয়ে যায় ওখানে কেমবে দেয়া আটকে থাকে এখানে আমাদের আতে ষড়জুন পুনগরা বৈজে টাকা বাড়াও নাফনদী ও সাগরে মাছ শিকার এবং মিয়ানমারে আটক বাংলাদেশী 12 জেলাকে ফিরিয়ে আনতে সরকারের উচ্চ পর্যায়ের সহযোগিতা কামনা করেন স্থানীয় জনপ্রতিনিধি এটা সমতা করে আপাতত জেলারা মাছ ধরতে পারে এই বিষয়টা একটু সরকার উচ্চ বল তবে বিজেপির জানালেন আটক বাংলাদেশি জেলেদের সাথে আলোচনা চলছে স্বল্প সময়ের মধ্যে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেয় জেলা মৎস্য কর্মকর্তার দেওয়া তথ্য মতে টেকনাফ ও সেন্ট মার্টিনে দশ হাজারেরও বেশি জেলে নাফ নদী ও বঙ্গোপসাগরের উপকূলে মাছ শিকার করে জীবিকা নির্বাহ